করবো না এখনও অভিনয় চলচ্চিত্রে হোক কিংবা নাটকে হোক হঠাৎ করে আমি আসলে জানতে পারলাম যে এটা নিয়েও আলোচনা হচ্ছে যে আমি না করেছি আমি জানি না যে নায়িকা হওয়ার মতো গুণ আমার মধ্যে আছে কিনা আসলে আমাকে তারা বেশ কিছুদিন আগে এই প্রস্তাবটি পাঠিয়েছিলেন একটি মাধ্যমে আমি তখন স্বাভাবিকভাবে আমার যে পরিকল্পনা অর্থাৎ আমি করবো না এখন অভিনয় চলচ্চিত্রে হোক কিংবা নাটকে হোক ছোটো পর্দা বড় পর্দা আমি তাদেরকে না করেছি তো ব্যাপারটিকে আমিও তো বড়োভাবে নেইও নি যে আমি অনেক বড়ো অফার পেয়েছি না করেছে আমি আমার বাবা মাকে জাস্ট বলেছে যে আমাকে বলা হয়েছে আমি না করে দিয়েছি তো তারপরে হঠাৎ করে আমি আসলে জানতে পারলাম যে এটা নিয়েও আলোচনা হচ্ছে যে আমি না করেছি তো আপনারা যতটুকু জেনেছেন ততটুকুই আসলে আমি তাদেরকে বিনয়ের সাথে বলেছি যে ধন্যবাদ যে আপনারা আমাকে ভেবেছেন আমি জানি না যে নায়িকা হওয়ার মতো গুণ আমার মধ্যে আছে কিনা তবে তারা ভেবেছেন সেটার জন্য ধন্যবাদ জানিয়ে আমি বিনয়ের সাথে না করেছি চাজ মাল্টিমিডিয়ার মাধ্যমে অন্য একজনের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করেছিলেন যে আমি করতে চাই কি না এবং তিনি আমার সাথে কথা বলার আগ্রহ প্রকাশ করেছিলেন তো আমি বলেছি যে আমি আসলে একদমই ইন্টারেস্টেড এইটুকু থেকে না সেটা করবো না বলেই তো জাজ মাল্টিমিডিয়াকে না করেছে আমি এখনও পর্যন্ত আমার সিদ্ধান্ত যে আমি ভবিষ্যতেও করব না কিন্তু ভবিষ্যতের কথা আমার থেকেও ভালো বলতে পারে ভবিষ্যৎ তো ভবিষ্যতে এরকম কিছু হলে নিশ্চয়ই আপনাদের সাথে আবার কথা হবে এই আয়োজনটি তো অন্য যে কোনো কনসার্ট থেকে আলাদা কনসার্ট এটা চ্যারিটি কনসার্ট এবং আমরা জানি যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষ যে বন্যা দুর্গত রয়েছেন যে যেভাবে পারছেন তাদের পাশে দাঁড়াচ্ছেন যারা শিল্পী রয়েছেন তারা তো তাদের কাজের মাধ্যমেই পাশে দাঁড়াতে চাইতে বাংলাদেশের সেরা ব্যান্ডগুলো মিলে এই কনসার্টে অংশগ্রহণ করছেন এবং আয়োজন করেছেন ব্যান্ড মিউজিক অ্যাসোসিয়েশন জগন্নাথ ইউনিভার্সিটি তো তাদের আয়োজনে আমি আসলে আমার কন্ট্রিবিউশনটা রাখতে চেয়েছি আমি বলেছি যে আপনাদের যদি মনে হয় আমার পার্টিসিপেশন কোনো ভ্যালু অ্যাড করবে আই এম ফর ইউ কারণ আমি বন্যাতে যারা কষ্ট করছেন কিংবা যে কোনো সময় যারা দুর্গত আছেন তাদের পাশে দাঁড়াতে পারলে তো আমার ভালো লাগবে তারা আমাকে চেয়েছেন এবং আমি এখানে অংশগ্রহণ করছি আমি যেটা পারি সেটা নিয়ে অর্থাৎ উপস্থাপনা আমি বেশ কিছুক্ষণ থাকবো ওনাদের সঙ্গে শেষ পর্যন্ত হয়তো থাকতে পারবো না তো এটা অন্যরকম ভালো লাগার এই এই আয়োজনটি কারণ এখানে দাঁড়িয়ে আমরা গান করছি শুধুমাত্র এখানকার মানুষের জন্য নয় যারা দুর্গত রয়েছেন তাদের জন্য দেখেন আমি বলবো যে বাংলাদেশের আসলে তো খুব খারাপ একটা সময় যাচ্ছে আমরা একটুখানি আসার মুখ দেখছি ভাবছি যে বাংলাদেশ গড়ে তুলবো তখনই এই বন্যাটা চলে আসলো তখনও একটা খারাপ সময় ছিল এখনও একটা খারাপ সময় তাই উপভোগের জায়গাটি আসলে প্রশ্ন তো আসতেই পারছে না তখনও আসলে যখন মানুষ আমাকে নিয়ে আলোচনা করছেন আমি আপনাদের সাংবাদিক ভাই বোনদেরই বলেছিলাম যে আমাকে নিয়ে বলবেন না পরিস্থিতিটা তুলে ধরার চেষ্টা বা চলুন আমরা এটা নিয়েই কথা বলি কারণ তখন আমি দেখেছি আমার ভাই বোনরা রাস্তায় মোড়ে পড়ে আছে রক্তাক্ত হয়ে যাচ্ছে তাদেরকে গুম করা হচ্ছে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে তখন আমার আলোচনা আসলে আমার মাথাতেই যায়নি বরং আমি ডিসকারেজ করেছি সবাইকে যে এটা নিয়ে কম আলোচনা করে বরং চলুন আমরা তাদেরকে নিয়ে কথা বলি তারপরেই দেখুন এই বন্যা চলে আসল তো আমি আসলে চেষ্টা করছি যে যেভাবে পারি তাদেরই পাশে দাঁড়ানো তবে অবশ্যই যারা আমাকে ভালোবাসা দিচ্ছেন তাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা এবং বারবার মনে হয় আমি জানি না আমি আসলে এত ভালোবাসার যোগ্য কিনা শুধু মনে হচ্ছে দায়িত্ব অনেক বেড়ে যাচ্ছে আমি পারব কিনা না জানি না আমি নিজেকে তৈরি করার চেষ্টা করছি যে আমি যাতে এই ভালোবাসার মানটুকু রাখতে পারি